শোনেন জনগণ আইলো নির্বাচন, শোনেন জনগণ আইলো নির্বাচন, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই। দিব দাঁড়িপাল্লা মার্কাতে ভাই আমরা, ভোট দিব দাঁড়িপাল্লা মার্কাতে ভাই। ভোট দিলে দাঁড়িপাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাঁড়িপাল্লায় চাঁদাবাজ হবে বিদায়। ভোট দিলে দাঁড়িপাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাঁড়িপাল্লায় চাঁদাবাজ হবে বিদায়। শোনেন ভাই রে ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই, শোনেন ভাই রে ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই। সিল মারো দাঁড়িপাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাঁড়িপাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাঁড়িপাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাঁড়িপাল্লা সিল মারো। নির্বাচনের দিন দাঁড়িপাল্লায় ভোট দিন, নির্বাচনের দিন দাঁড়িপাল্লায় ভোট দিন, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই আমরা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। তাই ভোট দিব দাড়ি পাল্লায়, ভোট দিব দাড়ি পাল্লায়, ও ফুফু খালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাড়ি পাল্লার করে গুণগান রে, করে গুণগান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাড়ি পাল্লার করে গুণগান রে, করে গুণগান।
সবে ভোট দিও দাঁড়িপাল্লায়, ভোট দিও দাঁড়িপাল্লায়, যদি চাও ভালা। সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা। আগামীর নির্বাচনে দাঁড়িপাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। আগামীর নির্বাচনে দাঁড়িপাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। তাই ভোট দিব দাঁড়িপাল্লায়, ভোট দিব দাঁড়িপাল্লায়, ও ফুফু খালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাঁড়িপাল্লার করে গুণগান রে, করে গুণগান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাঁড়িপাল্লার করে গুণগান রে, করে গুণগান। সবে ভোট দিও দাঁড়িপাল্লায়, ভোট দিও দাঁড়িপাল্লায়, যদি চাও ভালা। সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায়।
ঠিক আছে, ঠিক আছে, খালি ভয়েস দেবেন, মাইক্রোফোন আছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পাংশা পশু হাসপাতাল রোডে।
আজকের গণসংযোগ হবে পাংশা মাগরডাঙ্গি 7 নম্বর ওয়ার্ডে।
শোনেন জনগণ আইলো নির্বাচন, শোনেন জনগণ আইলো নির্বাচন, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই। দিব দাঁড়িপাল্লা মার্কাতে ভাই আমরা, ভোট দিব দাঁড়িপাল্লা মার্কাতে ভাই। ভোট দিলে দাঁড়িপাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাঁড়িপাল্লায় চাঁদাবাজ হবে বিদায়। ভোট দিলে দাঁড়িপাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাঁড়িপাল্লায় চাঁদাবাজ হবে বিদায়। শোনেন ভাই রে ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই, শোনেন ভাই রে ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাঁড়িপাল্লা চাই। সিল মারো দাঁড়িপাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাঁড়িপাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাঁড়িপাল্লা সিল মারো।
আমরা এখন আছি পাংশা লিজা হেলথ কেয়ারের সামনে। গণসংযোগ চলছে Harun-or Rashid Harun স্যারের।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাঁড়িপাল্লায় ভালা।